আকর্ষণীয় বেতন ভাতার পাশাপাশি সামাজিক মর্যাদা ও ক্ষমতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে সরকারি চাকরি। বাংলাদেশে প্রতি বছর যে সংখ্যক স্নাতক তৈরি হচ্ছেন, সরকারি চাকরির পরিমাণ তার চার শতাংশেরও কম। বাকি ছিয়ানব্বই শতাংশ পেশাখাত উপেক্ষিত থাকার পেছনে সামাজিক শ্রেণীবিন্যাস ও অনিয়মকে দায়ী করছেন গবেষকরা। একুশে স্পেশালে ফারজানা শোভার দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন শেষ পর্ব।
সহজে সরকারি চাকরি কারো যায় না। কারোর বিরুদ্ধে অভিযোগ উঠলে বা কারোর বিরুদ্ধে দুর্নীতির এমনকি প্রমাণ প্রমাণ হলেও সে অনেক সময় দেখা যাচ্ছে তার স্বপদে বহাল থাকে।
বেতারে ফার্স্ট ক্লাস জব করতেন। তো তারপর তার বিসিএসসি নন ক্যাডারে হচ্ছে সেকেন্ড ক্লাস একটা জব হয়েছে ভূমিতে। তো আপনি বুঝতে পারছেন যে কেন সে বেতারে ফার্স্ট ক্লাস জব ছেড়ে ভূমিতে গিয়েছে।
সরকারি চাকরিকে কেন সোনার হরিণ ভাবা হয় জানতে চাইলে তরুণরা বললেন, এ চাকরিতে সম্মান আর ক্ষমতার কথা। বাংলাদেশে সিভিল সার্ভিসের চাকরি সর্বোচ্চ লোভনীয় হওয়ায় প্রতিযোগিতাও সর্বোচ্চ। সাধারণ শিক্ষার পাশাপাশি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার বিজ্ঞানের মতো বিশেষায়িত বিষয় নিয়ে স্নাতকোত্তর তরুণরাও আগ্রহী সরকারি কর্মকমিশনে। আক্ষেপ খোদ প্রধানমন্ত্রীর কণ্ঠে।
আমাদের যারা ডাক্তার হন, হয় তারা ডাক্তার হয়ে হয় পুলিশের চাকরিতে চলে যান বা রাজনীতিবিদ হয়ে যান, ডাক্তারিও করেন না, গবেষণাও করেন না। আর এক শ্রেণী আছে তারা শুধু টাকা কামাই করতেই ব্যস্ত।
গবেষকরা বলছেন, জনগণের সেবক হওয়ার কথা থাকলেও ঔপনিবেশিক ধারার অনুকরণে প্রভাব ও ক্ষমতার চর্চায় সরকারি চাকরি সবার আগে।
ক্ষমতাটা এক্সারসাইজ করাটাকে Enjoy করি এবং এই ধরনের চাকরি বা এই ধরনের ক্যাডারগুলিতে তারা সরাসরি জনগণের সাথে বিভিন্ন কাজের সাথে সম্পর্কিত থাকে এবং সেইখানে তারা ক্ষমতাটা প্রদর্শনের সুযোগ থাকে। সুতরাং সেই অর্থে তারা এইখানে আকৃষ্ট হয়। তখনই কিন্তু এই সার্ভিসেসটাকে মিসইউজ করার আপনার অনেক অপরচুনিটি থাকে। এই মিসইউজ করার ফলে আপনি ব্যক্তিগতভাবে লাভবান হবেন, সেটা অর্থনৈতিকভাবে এবং অন্যান্য সব ক্ষেত্রে। তো সেইটাও আমার মনে হয় একটা কারণ হতে পারে। তারা ভাবতেছে এই চার পাঁচ বছর তাদের যেটা আমি নষ্ট করব না, তারা মনে করতেছে এটা তারা ইনভেস্ট করতেছে, এটা তারা সুদে আসলে উঠায় নিতে পারবে।
ষষ্ঠ জনশুমারি অনুযায়ী বাংলাদেশে মোট জনসংখ্যার এক শতাংশেরও কম মানুষ সরকারি চাকরির সুযোগ পায়, আর বাকি প্রত্যাশীরা অপেক্ষায় থেকে অপচয় করছেন মেধা, অর্থ, কর্মশক্তি।
সরকারি চাকরি সেখানে চেয়ার আছে, সেই চেয়ারের সঙ্গে ক্ষমতা আছে, ক্ষমতার সঙ্গে আর অন্যান্য প্রাপ্তি ঘটতে পারে। তো চোখটা হচ্ছে ওখানে। এবং দেখা যায় যে সবাই এখন চেষ্টা করে ডাক্তার হয়ে তারপরে প্রশাসনিক কাজে যেতে চায়, ইঞ্জিনিয়ার হয়ে যেতে চায়, অর্থনীতিবিদ হয়ে যেতে চায়, মানে অন্য যে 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 পেশা, সেই পেশাতে আগ্রহ নাই।
বিশ্লেষকরা বলছেন, সরকারি চাকরির প্রতি আগ্রহ বাড়তে থাকার এই ধারা বেসরকারি খাতের ব্যর্থতার প্রমাণ। এক দশক ধরে বেসরকারি বিনিয়োগ প্রায় স্থবির থাকায় নতুন কর্মসংস্থানের গতি আসছে না।
সেটা নীতি নির্ধারকদের এই বিষয়টা চিন্তা করা দরকার, বিশেষজ্ঞদের নিয়ে সেই বিষয়টা চলছে বিশ্লেষণ করে আমাদের আগামী দিনের জন্য আমাদের এই যে এডুকেশন, জব ক্রিয়েশন কী ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় যাতে করে আমরা এই মিসম্যাচগুলো অ্যাভয়েড করতে পারি। আমরা জবের জন্য কী ধরনের এরিয়াতে আমাদের লেখাপড়া দরকার সেই এরিয়াগুলোতেই আমরা লেখাপড়াটাকে যাতে টেইলর করতে পারি যে সেই ডিসিপ্লিনে পড়ছে এবং সেই ডিসিপ্লিন রিলেটেড জবের মধ্যেই আসে। কাজে এই বিষয়টা করা দরকার। সেখানে জব মার্কেটের যে ইনইকুয়ালিটি, হ্যাঁ, সেই বিষয়টাও দূর করা দরকার।
বিশেষজ্ঞরা মনে করছেন, তরুণদের সম্ভাবনা কাজে লাগাতে হলে তাদের প্রশিক্ষিত করতে হবে। উচ্চশিক্ষিতদের কাজের সংস্থান করতে হলে গতি আনতে হবে বেসরকারি খাতের বিনিয়োগে। Farzana Shobha, Ekushey television, Dhaka.